গুড মর্নিং, সবাই কেমন আছো? চলে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার সামনে একটা আছে নকশা। তো এই নকশার যে মেজারমেন্ট, দেখো মেজারমেন্ট চারটে মেজারমেন্ট এখানে দেওয়া আছে। তো আমাকে বলা হয়েছে এখানে কতটা জায়গা আছে ঠিকঠাক বলার জন্য। তো আমি একটাকে ক্যালকুলেশন করে দেখব যে কতটা জায়গা আছে। দেখো এদিকে চারদিকের বাহু চার রকমের আছে। তো যদি চারদিকের বাহু চার রকম থাকে সেক্ষেত্রে এখানে কর্ণের মাপ নিয়ে মেজারমেন্ট করলে সব থেকে পারফেক্ট হয়। তো আমি একটা ইকুয়াল মেজারমেন্ট করে দেখি কতটা হয়, আর পারফেক্ট যদি আমি কর্ণের মাপ নিই তাহলে কতটা আসে। চলো তাহলে দেখা যাক দুটোই মেজারমেন্ট। আমি যদি ইকুয়াল মেজারমেন্ট করি তাহলে আসে আমার ছত্রিশ ফুট তিন ইঞ্চি ডিভাইডেড বা যোগ হলো চৌত্রিশ ফুট তিন ইঞ্চি, তাহলে আমার ইকুয়াল করলে আসবে পঁয়ত্রিশ ফুট তিন ইঞ্চি, পঁয়ত্রিশ পয়েন্ট টু ফাইভ, পঁয়ত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ পয়েন্ট টু ফাইভ। এই হলো একদিকের মেজারমেন্ট, গড় মেজারমেন্ট। আর অন্য দিকের গড় মেজারমেন্ট হবে চল্লিশ ফুট নয় ইঞ্চি যোগ হল হলো একচল্লিশ ফুট ভাগ দুই, তাহলে অন্য দিকের মেজারমেন্ট ইন্টু হবে চল্লিশ দশমিক আট সাত পাঁচ। এই হলো চারদিকের বাহুর টোটাল গড় মেজারমেন্ট। তো গড় মেজারমেন্ট এবার আমার ক্ষেত্রফল বের করতে হলে গুণ করতে হবে। তাহলে কি করতে হবে, পঁয়ত্রিশ পয়েন্ট টু ফাইভ ইন্টু হলো চল্লিশ পয়েন্ট আট সাত পাঁচ, তাহলে আমার টোটাল আসলো, টোটাল মেজারমেন্ট দাঁড়ালো চোদ্দোশো চল্লিশ পয়েন্ট চুরাশি স্কোয়ার ফিট। তাহলে চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট মানে দু কাঠা। তাহলে আমি যদি এখানে কর্ণের মাপ নিই, কর্ণের মাপটা আমার ধরো এখানে তেপ্পান্ন ফুট আছে, তেপ্পান্ন ফুট। এটা এই যে তেপ্পান্ন ফুটটা আছে, এটা যদি তোমার এই জায়গাটা পজিশন, এই জায়গা পজিশন জায়গা যদি ফাঁকা থাকে, তাহলে ফাঁকা থাকলে তোমরা এখান থেকে এখানে কর্ণের মাপটা নিয়ে ক্যালকুলেশন করবে, তাহলে পারফেক্ট আসবে। তাহলে আবার যদি আমি দুটো ত্রিভুজ ধরো, এটা এ, এটা হলো এ, এটা হলো বি, এই এ বি এর যদি আমি ত্রিভুজ ক্যালকুলেশন করি তাহলে কত আসে? চলো
চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। এবার ত্রিভুজের আমি অ্যাপসটা খুলে তোমাদের ক্যালকুলেশন করে দেখাবো। ত্রিভুজের অ্যাপস আমি চলে আসলাম। এবারে আমার ত্রিভুজের যে তিনটি বাহু আছে, তিনটি বাহু আমি এখানে তোমার পরপর লিখবো। একচল্লিশ ফুট আছে একটা, পরেরটা আছে আমার তেপ্পান্ন ফুট, আর পরের ত্রিভুজের বাহু আছে আমার চৌত্রিশ ফুট তিন ইঞ্চি।
হ্যাঁ, এবারে চৌত্রিশ ফুট তিন ইঞ্চির পরে আমি যদি এবার সমান সমান এ তোমার ক্লিক করি, তাহলে দেখো আমার সাতশো দুই স্কোয়ার ফিট হলো। এবার পরের যে ত্রিভুজ আছে, পরের ত্রিভুজে আসলাম, ছত্রিশ ফুট তিন ইঞ্চি একটা বাহু, পরের বাহুটা আছে আমার চল্লিশ ফুট নয় ইঞ্চি। ত্রিভুজের অন্য বাহু হলো তেপ্পান্ন ফুট। এবার ক্লিক করার পরে আমি যদি সমান সমান চিহ্নে আমি ক্লিক করি, তাহলে আমার মোট জায়গা দাঁড়াবে সাতশো সাঁইত্রিশ পয়েন্ট তেতাল্লিশ বর্গ ফুট। এই হলো ত্রিভুজের হিসেব।
তো আমরা ত্রিভুজ খালি করে এখানে এ ত্রিভুজে আমি পেয়েছি সাতশো সাঁইত্রিশ পয়েন্ট তেতাল্লিশ আর বি ত্রিভুজে পেলাম আমি সাতশো দুই। তো আমি এই দুটোকে যদি এখন যোগ করি, এ প্লাস বি যোগ করি, তাহলে আমার কত আসছে? এ প্লাস এ আসছে সাতশো সাঁইত্রিশ পয়েন্ট তেতাল্লিশ প্লাস সাতশো দুই, তাহলে সমান সমান আমার দেখো সাতশো উনচল্লিশ পয়েন্ট তেতাল্লিশ। আমার যদি আমি কর্ণের মাপ নিয়ে ত্রিভুজ কাটি তাহলে আমার এখানে আমার বেরিয়েছিল দেখো সাতশো চল্লিশ পয়েন্ট চুরাশি মাইনাস চোদ্দোশো চল্লিশ পয়েন্ট আটের, তাহলে আমার এক প্রায় দেড় স্কোয়ার ফিট জায়গার কম। তো এখানে আমি তোমাদের এজন্যই দেখালাম যে দেখো যদি আমি গড় পদ্ধতিতে করি, এরকম যদি এক দুই ফুটের হেরফের থাকে সেই ক্ষেত্রে জায়গার গণ এই যে কর্ণের যে মাপটা আছে কর্ণের মাপটা না নিলেও হয়। এক দুই স্কোয়ার ফিটের হেরফেরের ক্ষেত্রে জায়গা জমির ক্ষেত্রে সমস্যা হয় না, কারণ এই যে জায়গাটা এই জায়গাটা মেজারমেন্ট করে এটা কোনো তোমার মন মতো গড়ে গড়ে কথা বলা হচ্ছে না, কারণ এই জায়গাটা দু কাঠা আছে, কোনো এক সার্ভেয়ার মেপে এই জায়গাটা দু কাঠাই বের করেছে। তো এটাকে আমাকে বলা হয়েছে যে তুমি আমায় একবার ক্যালকুলেশন করে বলো যে এই জায়গাটা ঠিক আছে কিনা। আমি তার জন্য তোমাদেরও দেখাচ্ছি। দেখো এরকম যদি হয়, আমরা প্র্যাকটিক্যাল এক জিনিস হয় আর থিওরি এক জিনিস হয়। প্র্যাকটিক্যালে গিয়ে সব জায়গায় সব ক্ষেত্রে ত্রিভুজ কাটা যায় না। তো এখানে ত্রিভুজ কেটে আমি তোমাদের দেখালাম যে ত্রিভুজ কেটে দেখো এক স্কোয়ার ফিটের হেরফের হয়েছে, সেই ক্ষেত্রে এটা ত্রিভুজ যদি না কাটো তাতেও সমস্যা নেই। আমার দরকার দু কাঠা জায়গা, দু কাঠা জায়গা মানে যদি আমি ধরি এক কাঠা মানে এক দশমিক ছয় পাঁচে আমাদের এক কাঠা, তো এক দশমিক ছয় পাঁচ ইন্টু টু দু এক দশমিক ছয় পাঁচ ইন্টু হলো টু, তাহলে আমার আসলো তিন পয়েন্ট তিন দু কাঠা ইন্টু চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়। তাহলে দেখো আমার যদি আমি ডেসিমেল হিসেবে করি তাহলে আমার দরকার আছে চোদ্দোশো সাঁইত্রিশ পয়েন্ট আটচল্লিশ, তো আমি এখানে পাচ্ছি দেখো চোদ্দোশো উনচল্লিশ বর্গ ফুট। তো এখানে মেজারমেন্ট দেখো ম্যাথমেটিক্স মানে এরর, তো জমি জায়গা মাপার ক্ষেত্রে দুই এক স্কোয়ার ফিট যদি একটু এদিক ওদিক হয় সেই ক্ষেত্রে সমস্যা হয় না। তো আমি এটা দেখালাম, দেখো যদি তুমি ডেসিমেল দিয়ে মারো তাহলে এটা আসছে, আর যদি কাঠা দিয়ে মারো তাহলে কাঠায় হলো সাতশো কুড়ি ইন্টু টু সমান সমান চোদ্দোশো চল্লিশ। এই হলো হেরফের, ফ্র্যাকশন এটুকুই। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর সঙ্গে থাকবে। Thank you.